ভাই এবছর অ্যাডমিশন প্রিপারেশন নিয়েছি, পরীক্ষা দিয়েছি, কোথাও চান্স পাইনি, সেকেন্ড টাইম দেওয়া কি ঠিক হবে? হবে। এই পাঁচটা বিষয় মাথায় রাখতে হবে, মেনে চলতে হবে। কথা বাড়াচ্ছি না, আলোচনায় যাই। দেখো, প্রথমবারের অভিজ্ঞতাকে কাজে লাগাতে হবে। তুমি স্বীকার করো কিংবা না করো, কথা সত্যি যে প্রথমবার তুমি বেশ কিছু ভুল করেছো। হতে পারে তুমি মোবাইলে অতিরিক্ত আসক্ত ছিলা, হতে পারে অ্যাডমিশন টাইমে তুমি প্রেম করেছো, হতে পারে তুমি ধারাবাহিক ছিল না পড়াশোনায়, অথবা কোনো ভাইয়ার ক্লাসে গিয়ে একের ক দুইয়ের খ বলে সময় নষ্ট করেছো, নয়তো ওই ল্যাপটপ মোবাইল ফোন জেতার আশায় সারাদিন ভাইয়ার ক্লাস শেয়ার দিয়ে বেড়াইছো। অর্থাৎ তোমার গোলটা ছিল মোবাইল ফোন জেতা, ল্যাপটপ জেতা, অ্যাডমিশনে চান্স পাও না, এ কারণে তুমি প্রথমবার মিস করেছো। এই প্রত্যেকটা চিন্তাকে বাদ দিতে হবে, নতুন করে মস্তিষ্কে ভিন্ন কিছু আউটপুট দিতে, ইনপুট দিতে হবে, ভালো কিছু আউটপুট এবং আউটকাম পাবা। প্রথম কথা। দেখো, দুই নাম্বার কথা, অবসেশন থাকতে হবে। অবসেশন কি? দেখো ভাই, একটা জিনিসের প্রতি তোমার আসক্ত হয়ে যাওয়া, অর্থাৎ তোমার মাথায় এই চিন্তাটাই রাখতে হবে তুমি যে অ্যাডমিশনে চান্স পাবা, তারপর কি হোক না হোক এসব ফালতু চিন্তা সব মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। আমি চান্স পাবোই, যতক্ষণ না চান্স পাচ্ছি টেবিল ছাড়ছি না, আমি চান্স পাবোই। ওই যে কিছু সস্তা কথা, আমার ড্রিম ঢাবি, আমার ড্রিম এইটা সেটা, হ্যাঁ আমার টার্গেট এইটা, এইসব ফালতু আবেগ দিয়ে কাজ হয় না। ঢাবির কার্জনে গিয়ে ছবি তুলবো, চবির শাটলে বসে বৃষ্টি বিলাস করবো, রাবির হচ্ছে প্যারিস রোডে হেঁটে হাঁটবো গার্লফ্রেন্ডের হাত ধরে, জাবির ফুল নিয়ে ছবি তুলবো, এটা করবো ওটা করবো, এইসব আবেগ দিয়ে কোনো বালটাও হয় না। এগুলো করে লাভ নাই। অবসেশন রাখতে হবে, আসক্ত হয়ে যাইতে হবে পড়াশোনায়। যতক্ষণ চান্স না পাচ্ছ সমস্ত চিন্তা বাদ দিয়ে পড়াশোনাটাকে মেইন ফোকাস করতে হবে। তিন নাম্বার, পড়াশোনার ধারাবাহিক অভ্যাস করতে হবে। দেখো ভাই, আমরা সবসময় একটা ভুল কাজ করি, আমরা রুটিন করি, নিজের সাথে একরকম জবরদস্তি করি, তোরে পড়তেই হবে, নিজেরে বলি আমি তোরে পড়তেই হবে, তুই কালকে খেলতে যাইতে পারবি না, ঘুরতে যাইতে পারবি না, এইসব বাদ দিতে হবে। অভ্যাস করবা, রুটিন না। রুটিনে কিছুই হয় না, রুটিন সর্বোচ্চ একদিন দুই দিন বা এক সপ্তাহ মানা যায়, এরপর আর থাকে না। অভ্যাস করবা, তুমি যে ধারাবাহিকভাবে পড়াশোনা করবা এটার অভ্যাস করবা, প্রতিদিন পড়বা। একদিনে 14 ঘন্টা, অন্যদিন 2 ঘন্টা পড়ার কোনো প্রয়োজন নাই। প্রত্যেক দিন মিনিমাম 6 ঘন্টা পড়বা। এই 6 ঘন্টা পড়া এনাফ অ্যাডমিশনের চান্স পাওয়ার জন্য। তুমি যত বড় গাধাই হও, এই 6 ঘন্টা পড়া এনাফ, এর চেয়ে বেশি পড়তে হয় না। কিন্তু ধারাবাহিকভাবে পড়বা। মাসে একবার 14 ঘন্টা 15 ঘন্টা পরে বইয়ের পাতা সব যদি ছিঁড়ে ফেলো, লাভ নেই, কোনো লাভ নেই। ওগুলা না করে ধারাবাহিকভাবে প্রতিদিন পড়বা, প্রত্যেকটা সাবজেক্ট ডেইলি আয়ত্ত রাখবা, মাথায় রাখবা, প্রতিনিয়ত কি হচ্ছে প্রত্যেকটা বিষয়ে খবর রাখবা। আচ্ছা, তারপর সাজেশন না খুঁজে সাজেশন নিজে বানাবা। কিভাবে বানাবা? দেখো ভাই, আমরা কি করি, অ্যাডমিশন এই গ্রুপ ওই গ্রুপে, এই ভাইয়া সেই ভাইয়ার কাছে সারাদিন ঘুরি। দেখো ভাইয়ারাও কিন্তু পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। আমি যদি আমার কথা বলি, আমি আমার একাডেমিক পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি, সময় দিতে পারি না। প্রত্যেকটা ভাইয়ার ক্ষেত্রেই সেম। সবাই তোমাকে ওই যে ভাই আমাকে সাজেশন দেন, বাংলার দেন, ইংরেজির দেন, জিকের দেন, কি আসবে কিভাবে আসবে, এই জিনিসগুলো তুমি বের করবা। এটা প্রশ্ন ব্যাংক নিবা, প্রশ্ন ব্যাংক নেওয়ার পর ওই ভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্নটা দেখবা। তুমি বড় হয়েছো, এইচএসসি পাস, তুমি বাচ্চা না, দুধ খাওয়া বাচ্চা না, তুমি জানো, তুমি বুঝো, তুমি দেখলেই বুঝবা। দেখার পর সাজেশনগুলো নিজে নোট করবা এবং ওই নোট অনুযায়ী তুমি পড়বা, টপিক সিলেক্ট করবা এবং একটু কৌশলে আগাবা, তাহলে ভালো কিছু করবা। আচ্ছা, 5 নাম্বার সবচাইতে ইম্পর্টেন্ট পয়েন্ট, ফ্যামিলি তোমাকে সাপোর্ট দিবে কি না। মেয়েদের ক্ষেত্রে কি হয়, একবার চান্স না পাইলে পরবর্তীতে, স্পেশালি গ্রামে হয়, পরবর্তীতে সুযোগটা দিতে চায় না। ধরো যে তুমি 4-5 মাস টানা প্রিপারেশন নিচ্ছ, নেওয়ার পর মাঝখানে হঠাৎ করে তোমার বিয়ে আসলো, মা গো তোরে বিয়ে দিয়ে দিবো, আর পড়াশোনার দরকার নাই। এই যে এই জিনিসটা তোমার ফ্যামিলি তোমাকে হুট করে বিয়ে দিয়ে দিবে নাকি সময় দিবে জেনে নিবা। আর যদি ফ্যামিলি খুব ফ্রেন্ডলি হয়, বিয়ের পরও পড়াশোনার সুযোগ দেয়, তাহলে ভিন্ন কথা। আর ছেলেদের ক্ষেত্রে বাবা তোর চাকরিতে যোগ দিয়ে ফেল, তুই প্রাইভেটে ভর্তি হয়ে যা, বিদেশে চলে যা, এরকম অনেক বাধা থাকে। এই বাধাগুলো তোমার ফ্যামিলি তোমাকে দিবে কি না আগে থেকে নিশ্চিত হয়ে নিবা। এবং সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে তোমার কিন্তু বেশ ভালো একটা অ্যামাউন্ট খরচ হবে। এই অ্যামাউন্টটা তোমার পরিবার তোমাকে দিবে কিনা মাথায় রাখতে হবে। এই যে পুরো সময়টা এক বছর যে নষ্ট হবে, এই এক বছর চলে গেলে তোমার জীবনে খুব আহামরি কোনো ক্ষতি হয়ে যাবে বলে তোমার ফ্যামিলি মনে করছে কিনা, এই জিনিসটা মাথায় রাখবা। তোমার ফ্যামিলি অ্যাকচুয়ালি তোমাকে পড়াশোনার সময়টা দিবে কিনা এই বিষয়টা মাথায় রাখবা এবং এভাবে আগাবা। এই 5টা বিষয় মাথায়।